হ্যালো গাইস, আজকে তোমাদেরকে কিছু রেল স্টেশনের নাম Guess করতে হবে। এটা আজকের প্রথম প্রশ্ন। বলো তো রেল স্টেশনটির নাম কি হবে? প্রথমে রয়েছে দেখো ভাতের ছবি, তারপরে আর, তাহলে রেল স্টেশনটির নাম হবে ভাতার। এটা একটি অদ্ভুত নাম, তাই না? দুই নম্বর প্রশ্ন, এই তিনটি ছবি দেখে ভালো করে বলো তো রেল স্টেশনটির নাম কি হবে? প্রথমে রয়েছে বেল, তারপরে আন, তারপরে গড়, তাহলে রেল স্টেশনটির নাম হবে বেলানগর। তিন নম্বর প্রশ্ন, এই দুটি ছবিকে দেখে ভালো করে বলো তো রেল স্টেশনটির নাম কি হতে পারে? দেখো ফ্রেন্ডস, এখানে পায়রার ছবি আছে আর ডাঙা আছে, তাহলে রেল স্টেশনটির নাম হবে পায়রাডাঙ্গা। এবার চার নম্বর প্রশ্ন, এই দুটি ছবিকে দেখে ভালো করে Guess করে বলো তো রেল স্টেশনটির নাম কি হতে পারে? প্রথমে রয়েছে বেলের ছবি, তারপরে রয়েছে মুড়ির ছবি, তাহলে রেল স্টেশনটির নাম হবে বেলমুড়ি। পাঁচ নম্বর প্রশ্ন, এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, এই তিনটি ছবি থেকে একটি রেল স্টেশনের নাম Guess করে বলতে হবে। তো বলো তো রেল স্টেশনটি কি হবে? প্রথমে রয়েছে ঝা, তারপরে পানের ছবি, তারপরে ডাঙা, তাহলে রেল স্টেশনটির নাম হবে ঝাপানডাঙ্গা। ছয় নম্বর প্রশ্ন, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ, এই দুটি ছবি থেকে একটি রেল স্টেশনের নাম Guess করতে হবে। তো চলো, প্রথমে রয়েছে মশার ছবি, তারপরে গ্রামের ছবি, তাহলে রেল স্টেশনটির নাম হবে মশাগ্রাম। সাত নম্বর প্রশ্ন, এই দুটি ছবিকে দেখে Guess করে বলো তো রেল স্টেশনটির নাম কি হতে পারে? যদি পারো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখো ফ্রেন্ডস, এখানে শেয়ালের ছবি আছে আর দহ আছে, তাহলে রেল স্টেশনটির নাম হবে শিয়ালদহ। আট নম্বর প্রশ্ন, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, এই তিনটি ছবি থেকে একটি রেল স্টেশনের নাম Guess করতে হবে।
প্রথমে রয়েছে ঘোড়ার ছবি, তারপরে রাস, তারপরে ঘোড়া। তাহলে রেল স্টেশনটির নাম হবে ঘোড়া রাস ঘোড়া। নয় নম্বর প্রশ্ন, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এই দুটি ছবি থেকে একটি রেল স্টেশনের নাম Guess করে বলো তো কি হতে পারে। প্রথমে রয়েছে বর, তারপরে দা, তাহলে রেল স্টেশনটির নাম হবে বরদা। দশ নম্বর প্রশ্ন, এখানে তিনটি ছবি আছে। এই তিনটি ছবি থেকে একটি রেল স্টেশনের নাম Guess করতে হবে। তো চলো তোমাদের সময় শুরু। তো ফ্রেন্ডস দেখো, প্রথমে রয়েছে বারো, তারপরে এক, তারপরে পুর। তাহলে রেল স্টেশনটির নাম হবে বারাকপুর। পরের প্রশ্ন, এখানে তিনটি ছবি আছে। এই তিনটি ছবি থেকে একটি রেল স্টেশনের নাম Guess করতে হবে। যদি পারো তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দাও। দেখো, প্রথমে রয়েছে ব্যাগের ছবি, তারপরে গমের ছবি, তারপরে পুর। তাহলে রেল স্টেশনটির নাম হবে বেগমপুর। বারো নম্বর প্রশ্ন, এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ। এই তিনটি ছবি থেকে একটি রেল স্টেশনের নাম Guess করতে হবে। তো ফ্রেন্ডস, প্রথমে রয়েছে মাছ, তারপরে এ, তারপরে গ্রামের ছবি। রেল স্টেশনটির নাম তাহলে হবে মাছের গ্রাম। তেরো নম্বর প্রশ্ন, এখানে চারটি ছবি দেখতে পাচ্ছ। এই চারটি ছবি থেকে একটি রেল স্টেশনের নাম Guess করতে হবে। যদি পারো তাহলে উত্তরটি কমেন্ট বক্সে জানিয়ে দাও। তো ফ্রেন্ডস, প্রথমে রয়েছে পানের ছবি, তারপরে জি, তারপরে পা, তারপরে রা। তাহলে রেল স্টেশনটি হবে পাঞ্জিপাড়া। চোদ্দ নম্বর প্রশ্ন, এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ। এই তিনটি ছবি থেকে একটি রেল স্টেশনের নাম Guess করতে হবে। যদি পারো তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য। তো তোমাদের সময় শুরু এখন থেকে। এই প্রশ্নটি আজকে তোমাদের জন্য রইল। তোমরা যদি পারো তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দাও উত্তরটি কি হবে।